গাইস, তো আমরা এখন প্রায় মনে হয় 2 ঘন্টা, 2 ঘন্টা না, 3 ঘন্টা মেবি হলো আমরা টেকা তুলছি। তো টেকা তোলার পর এখন আমরার কাছে অনেক টেকা উঠছে। তো আমরা এখন আসর আজানের সময় গেছে, আসর আজান পরে আমরা আসর নামাজ পড়বো, নামাজ পড়ার পর আবার আমরা বের হইব। আজকে আমরা টার্গেট আছে যে 7টা পর্যন্ত আমরা বের হইয়া মানুষের কাছে টেকা তুলতাম। তো সবাই তো প্রস্তুত আছে 7টা পর্যন্ত। আজকে টিমর আমার এরা যে আছেন, এমন অনেকে নতুন আছেন, এরা আমরার টিমও নাই, এরা আমরার এই উদ্যোগ দেখে আমরার কাজে হেল্প কররা। যেমন ধরো কেউ একজন আছেন, আরো হো আর একজন আছেন দুইজন, আরো একজন আছেন তিনজন। মুসা, তো এরা আমরা নতুন দেখে মানে আমরা যদি দেখে আমরার লগে হেল্প করা। আরো আছে আমরার দিকে, এরা গেছইন গিয়া। তো সবাই আমরা ফুল ভিডিও দিতে থাকবা, আর ভিডিও শেয়ার করবা, যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের লাগি আরো কেউ যদি চায় বিকাশে দিতে চাইলে তো দিতে পারবো। আপনারা একটা ভিডিও বেশি বেশি করে শেয়ার করবা, ওকে? তো সবাই ভালো থাকুক, ভিডিওটা ফুল ভিডিওতে দেখতে থাকুন। Let's go. ক্ষতিগ্রস্ত এলাকা সহযোগিতা করতাম, জন্য আমরা সবাই দিলাম, তোমরা কিছু দেওয়ার সহযোগিতা করতাম। আমরা বর্তমানে আছি 5টা 6টার কাছাকাছি হয়ে গেছে। আমরা বর্তমানে আছি আমাদের জন্নফাড়ি এলাকাতে, সিলেটের। তো বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের লাগি সহযোগিতা নেই, সবে দিলা, সবে দিতে। আমরা কইতে যে
এই, সহযোগিতা করো।
জন্য আরো সবাই দিয়া সহযোগিতা করো, আমরা দিয়া সহযোগিতা করো।
আসসালামু আলাইকুম বাবু।
গাইস, আমাদের ভাই দেখতেছেন।
How are you everybody? Are you okay, all right? এখন সমস্যা হয়েছে গিয়া কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ, বন্যায় প্লাবিত প্রায় 30 লাখ মানুষ পানিবন্দী।
মৌলভীবাজার।
এখন তারা অনুদান তুলাত আইছে, যে যা পারো তারারে সাহায্য সহযোগিতা করো। মানে এই সাহায্য সহযোগিতা মনে করো, এগুলো লইয়া যাওয়া হইব কুমিল্লা, চাঁদপুর, মৌলভীবাজার। সবাই দিক গিয়া তারারে বাটিয়া দিবা।
হ্যালো গাইস, বর্তমানে আমরা এখন আছি মনে হয় 6:30টার দিকে হয়ে গেছে। সন্ধ্যা আজান আর মাত্র 30 মিনিট আছে। তো আমরা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের লাগি সহযোগিতা লাগি আমরা অন্তত যাইতাম। দেখো আমার টিম দেখাও, দেখো অনেকে আমরা টিমে সবাই মিলে আমরা টেকা তুললাম। আমরা মনে হয় প্রায় বাক্কা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক টেকা তুললেছি। মানে আরো টেকা তোলার চেষ্টা করবো এবং একটা তো আমরা আপনারা আমরা এটা টেকা তুললাম কিভাবে ওটা দেখাইলাম। সামনে ভিডিও দেখাইমু আপনারা আমরা কিভাবে জো করছি, যে টেকাগুলো আমরা কিভাবে বিতরণ করছি, জো করছি, মানে যেগুলো আপনারা টেকা কিলা বিতরণ করছি, কি কিতা পণ্য দিছি, সবগুলো আমরা দেখাইবার চেষ্টা করবো। আপনার চ্যানেলের সাথে থাকবা, আমার সাবস্ক্রাইব করবা, আর সবাই ভিডিওটা শেয়ার মারবা, দিলে আপনার ও ভিডিও দেখে আপনারা একটা শেয়ার মাঝে আরো কেউ বিকাশে টেকা দিতে পারে বলে। তাইলে পুরা ভিডিওটি দেখতে থাকুক, let's go.
আসসালামু আলাইকুম। মাগরিবের আজানের সময় গেছে, আসলে ভয়েসটা দেওয়া ঠিক হয় না, তো কইরাম আমরা আরিফুল হক সাবেক মেয়র, আমরা সিলেট তাইনর কাছে আমরা আইছি, আইয়া তাইন আমরারে 4000 টাকা দিছইন বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের লাগি। সাবেক মেয়র আরিফ সাহেবের বাসা থেকে এসে আমাদের টিম এখানে বসে মাগরিবের নামাজ শেষ করে এখন আমরা সবাই মিলে এখানে মজা খাচ্ছি, মানে খুবই টায়ার্ড হয়ে গেছে।